প্রচুর কাজও আছে, আর এদিকে ভাবছি কোথাও একটা ঘুরতে যাব। তো দেখা যাক তোমাদের দাদাভাই কোথায় নিয়ে যায় না নিয়ে যায় জানি না এখনো। তো দেখতে পাচ্ছ আমি পুরো ঘেমে ঘ হয়ে যাচ্ছি, প্রচুর পরিমাণে কাজ আছে আজকে, মানে রবিবার কাজও বেশি। জামা কাপড় নিয়ে এসেছি, এগুলোকে এখন আমি কাচবো। তো এগুলোকে সবগুলোকে আমি এখন জলে ভিজিয়ে দিব। আর ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি রান্না বান্না। তোমাদের দাদাভাই যাবে ডিউটিতে সকাল সকাল। আর আমার কানের যে কোন দিকে।
কানটা এদিকে করো,
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সবার সুস্থ কামনা করে আমার আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো সকাল সকাল এই যে দেখো আমি এসেছিলাম সকাল সকাল, প্রতিদিনই সকাল সকাল কিন্তু আমি একটুখানি বাগানের দিকে আসি দেখার জন্য যে ঠিকঠাক আছে নাকি। তো এসে দেখি আজকে দেখো ঢ্যাঁড়স ফুল ফুটেছে কত সুন্দরভাবে, দেখতে পাচ্ছ? এই যে দেখো ঢ্যাঁড়স ফুলটাই আবার দেখো কি কিছু একটা বসছে, ওই পোকা কি মৌ পোকা, এটা কিন্তু মৌ পোকা নয় আমার যতটুকু মনে হয়। তো এই যে দেখো এখন তোমাদের দাদাভাই যাবে ডিউটিতে সকাল সকাল। আর আমার কানের যে কোন দিকে কানের যে দুলটা আমি যে পরেছিলাম, যে ফুটোটা যে এবারই করে এসেছিলাম আবার একটা, তো ওটাতে দুলটা পরিয়ে দিচ্ছে আর কি।
কানটা এদিকে করো। হুম।
ওই ফুটোটা তো ছোট, আমি একা একা পারি না আর কি, ওই জন্যই এই যে দেখো কানের দুলটা পরিয়ে দিচ্ছে। কারণ ওটা না নিম খাঁচি যে ভরেছিলাম ওর মধ্যে, ওটা বেরিয়ে চলে গেছে। টাইটেল অ্যান্ড থাম্বনেলে লিখেছি বড়বাবু কি সোনার জিনিস gift করলো আমাকে সানডে Special. না না সেরকমটা নয়, আসলে কানের দুলটা যে ছিল আমার আগের কানের দুল, ওটাই ও খুলে আবার পরিয়ে দিচ্ছে আমার নতুন। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তো ওই জন্যই আজকে আবার মানে নেক্সট দিন আবার সকাল থেকে ভিডিওটা শ্যুট করছি। তো আজকে হচ্ছে সানডে, এই যে দেখতে পাচ্ছ সানডেতে দেখো দুটো বালতিতে সার্ফ জল করেছি। এখন জামা কাপড় কাচবো, বেডশিট মশারি এগুলো কাচবো বলে দুটো বালতিতে সার্ফ জল করে রেখেছি। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমি জামা কাপড়গুলো জলে এখন ভিজিয়ে দিই। তো এই যে দেখো বন্ধুরা কতগুলো জামা কাপড় মশারি বেডশিট সমস্ত কিছু নিয়ে এসেছি, এগুলোকে এখন আমি কাচবো। তো এগুলোকে সবগুলোকে আমি এখন জলে ভিজিয়ে দিব। আর ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, রান্না বান্না কমপ্লিট করেই কিন্তু এগুলোকে আমি মানে রান্না বান্না শেষ করে এগুলোকে কাচবো আর কি। একটা একটা করে এখন এই যে দেখতে পাচ্ছ একটা একটা করে আমি এখন বেডশিটগুলোকে বেডশিট মশারি আলাদা আলাদা রেখে ভিজিয়ে দিচ্ছি।
কোয়ার্টারে কিন্তু প্রতি রবিবার আমার এইভাবেই কাটে দিন, কেমন কাটে তোমরা তো দেখতেই পাচ্ছ। কোয়ার্টারে মানে প্রতি রবিবার যে জামা কাপড় কাচাকাচি খুব বেশি করি তেমন একটা নয়, তবে প্রতি রবিবার কিন্তু আমরা চেষ্টা করি, মানে আমি কেন তোমাদের দাদাভাই কেন চেষ্টা করি, ঘরের সাফ সাফাই থেকে শুরু করে বা মশারি বেডশিট এগুলো থাকলে কাচাকাচি, মানে এইগুলোই কিন্তু চেষ্টা করি, বা ঘরে ভালো করে একটুখানি ঝাড়পোছ করার চেষ্টা করি। মানে প্রত্যেক দিন তো ভালো করে করা সম্ভব হয় না, তো ওই জন্যই মানে রবিবার দিনটাই কিন্তু যেহেতু একটুখানি হাফ টাইম পাওয়া যায় রবিবারের দিন, আর একটুখানি বাইকটাও ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হয় মাঝে মধ্যে।
রবিবারে
বাইরে যে ঘাস টাস বেড়ে যায় ওই ঘাসগুলো কাটিং করতে হয়, না তো কিন্তু মশা থেকে শুরু করে সাপ থেকে শুরু করে এইগুলো হয়। তো আমাদের বাইকটা খুব একটা এখানে কিন্তু অতটা দেখে না, না তো কিন্তু বিভিন্ন জায়গায় যে কোয়ার্টারগুলো থাকে ওই সমস্ত জায়গায় কিন্তু সামনের যে এরিয়াটা থাকে, যে যার কোয়ার্টারের সামনের এরিয়াগুলোকে কিন্তু ভালোভাবে গাছ টাছ কাটিং করে মেনটেনেন্স করে রাখতে হয়। তো যাই হোক, আমাদের এখানটায় কিন্তু অতটা মানে না করলেও হয়, কেননা এখানে তো কোয়ার্টার অর্ধেকই খালি। খালি কোয়ার্টারের সামনে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস বেড়ে গেছে, তো ওইগুলো কে কাটিং করবে? তো ওই জন্যই আমরা কি করি, আমাদের কোয়ার্টারের সামনের যে এরিয়াটা, ওই সামনের এরিয়াটা কিন্তু প্রতি রবিবার না হোক মাঝে মধ্যে রবিবারের দিনে কিন্তু আমরা কাটিং করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, এখন এই যে দেখো এখানে যে একটা দিদিভাই থাকতো এই কোয়ার্টারে, ওরা চলে যাওয়ার পর কিন্তু আমাদের এই জলের ড্রামটাও কিন্তু আমরাই ব্যবহার করছি। বেশ ভালোই হচ্ছে, আমাদের অনেকটাই কিন্তু সুবিধে হয়ে যায়। কেন বলো তো, আমাদের বাথরুমেও কিন্তু জল আসে, কিন্তু কি বলো তো ওই যে বলে একটুখানি মানে খোলামেলা জায়গায় একটু কাজ করতে ভালো লাগে, তাই না? তো দিদিভাইরা আবার ড্রামে মানে বাইরে, ওদের বাথরুম তো মানে কোয়ার্টারের ভেতরে আছে ওদের যে বাথরুমটা, আমাদের একটু বাইরে, ওদেরটা কিন্তু ভেতরে। আর ওদের যে ড্রামটা ওটা আছে হচ্ছে বাইরে, কোয়ার্টারের বাইরে। তো ওটাতে দেখতেই পাচ্ছ নল সিস্টেম ওরা করেছিল, ওরা থাকাকালীন কিন্তু ওরাই করেছিল। আর আমাদের কিন্তু এভাবে ড্রাম থেকে আলাদা করে নল সিস্টেম নেই। তো যাই হোক, এখন দেখো চলে এসেছি বাগানে তরি তুলতে, তরি তোলা হয়ে গেছে।
বন্ধুরা, আমার রান্না দুপুরে কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে আমি জামা কাপড় মানে কাচছিলাম, আর এদিকে দেখো আমার রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। আজকে বেশি কিছু করিনি, যেহেতু আজকে প্রচুর পরিমাণে কাজ আছে, রবিবার তো কাজ বেশি। তো যাই হোক, ভাবছি একটুখানি বিকালের দিকে ঘুরতে যাব কোথাও, দেখা যাক কোথায় নিয়ে যায় না নিয়ে যায় তোমাদের দাদাভাই। তো চলো এখন তোমাদেরকে দেখাই কি রান্না করেছি, দুপুরে কি রান্না করেছি।
দেখাই আজকে।
এই যে দেখো আজকে দুপুরে রান্না করেছি বেশি কিছু নয়, এই যে দেখতে পাচ্ছ আলু আর বিনস আর ঝিঙে দিয়ে, আর কালকে রূপচাঁদ মাছ এনেছিল যে, সেই রূপচাঁদ মাছ দিয়ে একটা ধনে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে একটু ঝোল বানিয়েছি আজকে, একটু আর কি ঝোল বানিয়েছি। আর এদিকে দেখো কালকে রাতে বানিয়েছিলাম যে পনিরের তরকারি, পনিরের তরকারি একটুখানি আছে, আর কিন্তু কিছুই তরকারি করিনি আজকে, একটাই রান্না করেছি। আর ভাতও কিন্তু অলরেডি হয়ে গেছে, ভাতটা বসিয়ে আমি জামা কাপড় ভিজিয়েছিলাম, তারপরে এই একটা তরকারি আমার হয়ে গেল।
তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আজকে মানে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। নেক্সট তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। আর আজকে এই ব্লগটা আমি এখন শেষ করছি, আবার একটা নতুন ভিডিও আজকে আবারও একটা এই ভিডিওটা শেষ করব, আবার একটা নতুন ভিডিও বানাবো। তো এদিকে দেখো চিকেন কষবো বলে মশলা বের করে রেখেছি আর কি, চিকেনের মশলা কিছুটা রেখেছি। আর এই যে পেঁয়াজ রসুন এতেও একটুখানি মশলা আছে, এটা দিয়ে চিকেন কষবো, মানে রোল বানাবো বলে চিকেনটা কষবো আর কি, ছোটো ছোটো গুলি করে রেখেছিলাম। বক করে যাচ্ছি, ব্যাক ক্যামেরা করে বক বক করে যাচ্ছি তোমাদের সাথে। তো যাই হোক, আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলো টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের এখনই শেষ করছি, আবার একটা এক্ষুনি একটা মানে এই ভিডিওটা শেষ করব, আবার একটা নতুন ভিডিও শুরু করব। দুপুর থেকে রাত অবধি কী করি না করি সেটা সেকেন্ড পার্টে আমি দিয়ে দিব। আর আজকে যেহেতু মানে রবিবার, প্রচুর কাজও আছে, আর এদিকে ভাবছি কোথাও একটা ঘুরতে যাব। তো দেখা যাক তোমাদের দাদাভাই কোথায় নিয়ে যায় না নিয়ে যায় জানি না এখনও। তো দেখতে পাচ্ছ আমি পুরো ঘেমে ঘ হয়ে যাচ্ছি, প্রচুর পরিমাণে কাজ আছে আজকে, মানে রবিবার কাজও বেশি, জামা কাপড় বেডশিট তারপরে মশারি এগুলো সমস্ত কিছু ভিজিয়েছি। তবে হ্যাঁ, প্রত্যেক রবিবার কিন্তু মানে ওইগুলো যে প্রত্যেক রবিবার ধুই ওই রকমটা কিন্তু নয়। তো ওইগুলো ধুয়েছি, রোদে দিয়েছি, অনেক কিছু ব্যাপার। তো চলো ঘেমে মানে ফ্যানটা বন্ধ আছে, তোমাদের সাথে বকবক করছি বলে ফ্যানটা অফ করে রেখেছি। এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখো ফ্যানটা অফ আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে দেখো ফ্যানটা অফ আছে, ফ্যানটা অফ করে রেখেছি বলে ঘেমে পুরো ঘয়ে যাচ্ছে। আর এখন 2-3 দিন প্রচুর পরিমাণে রোদ উঠছে, মানে সে কি বলবো, এত রোদ উঠছে আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, চলো টাটা সবাইকে, নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখাচ্ছে। টাটা।